এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতে হবে তুমি বাসায় ফিরে যাও তো অবাক আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাচর বান্ধব না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে এরকম হচ্ছে না এখন যে অ্যাবেশন করছে না যে ক্লিনিকে গিয়ে তা ট্রেন্ড হয়ে গেছে হইল সমস্যা কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নোংরা মেয়ে কথা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি আর সাল্লাহ নমিসাল্লা সাললাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন হালাস হবে তারপরে এসে বিচার নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাতক ই আর সাল্লাহ সাল আরিহ্লাম দুধ পড়বে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লুময় বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধ পান করা শেষ হবে তারপরে তোমার বিচার করে এবার দুই বছর দুধ পান করানোর মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহাবীরা তোমাদের মধ্যে কেউ কি আছে এই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবী বলেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবী বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু অন্য অন্য সাহাবীদেরকে বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত ঘিরে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলে মনে যারা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন অনিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন অনিদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহেব তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেখেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যভিচারী মহিলার রক্ত পড়লো এরকম একটা তাচ্ছিল্যের কথা বলছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে খালেদ তুমি থামো হে খালেদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তওবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তওবা যদি মদিনাবাসীর মধ্যে বণ্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছি আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিবাহিতভাবে ব্যাবিচার করছেন যারা করছেন তিনি তওবা করেছিলেন তওলা করেছেন আল্লাহক মাফ করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়ন করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সারিয়ে থাকে